বিসমিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে বলেন যে আমি আল্লাহকে ভালোবাসি। আসলে আল্লাহ কি আমাদেরকেও ভালোবাসেন? আল্লাহ কি আমাদেরকে পোশাক দেখে ভালোবাসেন? আল্লাহ কি আমি কত দামি জামা পরেছি, কত দামি প্যান্ট পরেছি, বা আমার বাড়ি গাড়ি বিল্ডিং আছে কিনা এগুলো দেখে ভালোবাসে? এগুলো তো দুনিয়ার মানুষ দেখে। দুনিয়ার মানুষ দেখে আমি কোথায় আছি, আমার অবস্থান কি। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির ওই জিনিসটা যে উনি পোশাককে, ওনাকে যখন ঢুকতে দেয় নাই, উনি দামি পোশাক এনে পোশাককে খাবার খাওয়াচ্ছিলেন। আপনারা কি ভুলে গেছেন? আসলে এখানে পোশাক, বিল্ডিং, গাড়ি, বাড়ি এগুলো দুনিয়ার ক্ষণস্থায়ী কিছু সম্পদ, যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন। আল্লাহর রহমত তারও অনেক ঊর্ধ্বে। আল্লাহর রহমত, রহমতের মধ্যে আমাদেরকে ডুবিয়ে রেখেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা যদি একটু চিন্তা করি আমরা সেটা বুঝতে পারি। এই যে অক্সিজেন, এই যে সূর্যের আলো, আকাশ, বৃষ্টির ধারা, মাটি, পানি, আমরা যা কিছু পাচ্ছি সব ওনার রহমত। ওনার শুকরিয়া আদায় করে কিয়ামত পর্যন্ত বা আরো একটা জীবন যদি আমাদেরকে দান করে শেষ হবে না, কারণ উনি আমাদেরকে যা দিচ্ছেন তা অতুলনীয়। হ্যাঁ, পরীক্ষার জন্য শয়তানকে দিয়েছেন, তার ওয়াসওয়াস আছে, আমাদেরকে বাঁচতে হবে, কারণ যিনি আমাদের মালিক সবকিছু দিচ্ছেন, ওনার অনুসরণ, অনুকরণ, উনি যেভাবে চাচ্ছেন সেভাবে এগিয়ে যাওয়া আমাদের ইমানি দায়িত্ব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দেখেন? আমার প্রশ্ন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দেখেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন আমরা ওনাকে কতটা ভালোবাসি। ওনার হাবিব, সৃষ্টির উৎস, অদ্বিতীয়, অতুলনীয়, সর্বতত্ত্বের মূল কেন্দ্র আমার প্রাণাধিক প্রিয় নবীকে আমরা কতটা ভালোবাসি। আর প্রাণাধিক প্রিয় নবীকে ভালোবাসা, ভালোবাসা মানে প্রাণাধিক প্রিয় নবী নিজের মুখে বলেছেন আমি যার মাওলা, মাওলাই আলা আলী রাদিয়াল্লাহু আনহু তার মাওলা। তাহলে উনি দেখেন যে আলে রসুলকে আমরা কতটা ভালোবাসি, যে আলে রসুলের যে পথ, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুব আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, হকের পক্ষে Allama_Imam_Hayat আলাইহি রহমা আলে রসুলের সেই বিষয়টা বলতেছেন, হকের পক্ষে বাতিলের বিরুদ্ধে সংগ্রামী। কতটা সংগ্রামী? আমরা কি বাতিল জালেম অপশক্তিকে মেনে নিয়েছি, নাকি আমরা বাতিল জালেম অপশক্তির বিরুদ্ধে সংগ্রাম করে যাচ্ছি? এই জিনিসটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন আমার হৃদয়ে আল্লাহ রসুলের প্রেম কতটুকু, আমি হকের পক্ষে কতটা উৎসর্গীকৃত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন আমি বাতিলের এই আগ্রাসনে আমি কতটা বাতিলের বিরুদ্ধে কথা বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন এই পরিস্থিতির মধ্যে জীবনের চেয়েও, জীবন কি আসলে, জীবনের কথাটা যখন আসছে বলতে হয় জীবন কি? জীবনটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা দান, সেটা অনন্ত জীবন। আমাদের জীবন তো অনন্ত জীবন, আমাদের জীবনের কি শেষ আছে? হয়তো কেউ কেউ একজন দুনিয়ার জীবন ক্লোজ করে দিতে পারে, কিন্তু আমাদের জীবনের শেষ নাই। আমাদের জীবন তো শুরু এখানে। আমরা তো এখানে আলমে আরোয়া থেকে এখানে এসেছি পরীক্ষা দেওয়ার জন্য। তাহলে আমি পরীক্ষায় অংশগ্রহণ করলাম না, তাহলে কিসের জীবন? কিসের জীবন? এই জীবন তো অপ্রয়োজনীয়। আল্লাহর দরবারে আকুল আবেদন, প্রার্থনা যে আমরা যেন হকের পক্ষে বাতিলের বিরুদ্ধে সংগ্রাম করে যেতে পারি। সেই সংগ্রামের আমাদের আমাদের নেতৃত্ব দিচ্ছেন যুগের মোজাদ্দেদ, যুগের ইমাম, ইমানের ইমাম, সত্যের ইমাম Allama_Imam_Hayat আলাইহি রহমা। এই যুগে এই যুগে এইভাবে সত্য কখনো উঠে আসে নাই, কখনো উঠে আসে নাই। যে সত্য আমরা পাচ্ছি এটা সত্য নয়। এখানে সত্যের কথা আমরা শুনতেছি, কিন্তু সত্য এখানে নেই। Allama_Imam_Hayat, কেবল Allama_Imam_Hayatই আমাদেরকে সত্য দান করেছেন বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের মাধ্যমে। চ্যালেঞ্জ, কেউ যদি প্রমাণ করতে পারেন এখানে তিল পরিবার মিথ্যা আছে। Challenge, challenge. Allama_Imam_Hayat, Allama_Imam_Hayat-এর সাথে থাকাই আল্লাহ আল্লাহ রসুলের সাথে থাকা, কলেমা কারবাল্লার সাথে থাকা। এর বাইরে কোনো জীবন নেই, থাকতেও পারে না। হকের বাইরে কোনো জীবন থাকতে পারে না। তাহলে পুরো দুনিয়া ব্যাপী মিথ্যা জুলুম কায়েম হয়ে আছে। আজকে ফিলিস্তিনের উপর কি হচ্ছে, ইরাকের উপর কি হয়েছে, আফগানিস্তানে কি হচ্ছে, আজকে ওয়ার্ল্ড ওয়াইড যদি আমরা দেখি মুসলিম মুসলমানদের উপর এই অবস্থা কেন? যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওনার রজ্জুকে আঁকড়ে ধরে রাখতে, পরস্পর থেকে বিচ্ছিন্ন না হতে, সেখানে আমরা আমরা তো খন্ড খন্ড হওয়াকে স্বাধীনতা বলছি। একটু চিন্তা করলে আপনিও বুঝতে পারবেন যে বন্দিত্ব এত কিলোমিটারের মধ্যে আপনাকে থাকতে হবে, সেটা কিভাবে স্বাধীনতা হয়? আপনি বলুন, স্বাধীনতা মানে কোনো কিলোমিটার থাকবে না, কোনো বর্ডার থাকবে না। স্বাধীনতা মানে দুনিয়া সবার, সব মানুষের। এটাই Allama_Imam_Hayat আলাইহি রহমা। আমরা তো স্বাধীনতাও বুঝি না, পরাধীনতাও বুঝি না, আমরা ন্যায়ও বুঝি না, অন্যায়ও বুঝি না। আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে Allama_Imam_Hayat সবকিছু চিনিয়েছেন, বুঝিয়েছেন। আজকে আমরা বুঝি।
আমরা বলে যাচ্ছি, বলে যাচ্ছি, বলে যাচ্ছি, বলে যাবো ইনশাআল্লাহ রাসূল করিম। হয়তো অনেক নবীর জীবনী যখন দেখি বুঝতে পারি উনি সারা জীবনে একজন উম্মত পান নাই, অথবা দুই চারজন পেয়েছেন, ওনারাও ওনার থেকে চলে গিয়েছেন। এরকম অনেক নবীর জীবনী আছে। তা আমরাও বলে যাচ্ছি, হয়তো পাবো, হয়তো পাচ্ছি। আমাদের আশা আছে আল্লাহ আল্লাহ রসুল আমাদেরকে কবুল করবেন। আমাদের আমরা মানবতার রাষ্ট্র খেলাফত ইনসানিয়ত আমরা কায়েম করব, সব মানুষের অধিকার স্বাধীনতা আমরা ফিরিয়ে দিব, পবিত্র আরব ভূমি সৌদি ওহাবি গোত্রবাহীদের থেকে আমরা উদ্ধার করব। একটা আল্লাহ রব মকবুল সাহাবা ইকরাম বদর ওহদের মাধ্যমে আমাদেরকে একটা মানবতার রাষ্ট্র দান করে গিয়েছিলেন, আমরা ধরে রাখতে পারি নাই। মুনাফেক মুসলিম নামধারী মুনাফেক সেই মুয়াবিয়া চক্র তার ষড়যন্ত্রের জালে সেই খেলাফত উৎখাত করে উৎখাত করেছে। আজকে সে আবার মুলুকিয়ত, সে আবু জাহেল আবু লাহাবের নমরুদ ফেরাউনের সে মুলুকিয়ত আবার কায়েম হয়ে গেছে। একক গোষ্ঠীর রাষ্ট্র, সব মানুষের অধিকার স্বাধীনতা কেড়ে নিয়েছে ওরা। আমরা কথা বলতে পারি না। ইনশাআল্লাহ রাসূল করিম Allama_Imam_Hayat আলাইহি রহমান নেতৃত্বে আমরা আবার পুনরায় সেই সার্বজনীন মানবিক সব মানুষের অধিকার স্বাধীনতা ভিত্তিক মানবতার রাষ্ট্র গড়ে তুলব। সব মানুষ তার অধিকার স্বাধীনতা ফিরে পাবে ইনশাআল্লাহ রাসূল করিম। তাই সবার প্রতি অনুরোধ, আহ্বান, যদি মানুষ হন, যদি সব মানুষের অধিকার স্বাধীনতা ফিরে ফিরে পেতে চান, যদি আমাদের প্রাণের আউলিয়া ইকরামের আনামতা আলাইহিমদের মাজার শরীফগুলো রক্ষা করতে চাই, প্রাণাধিক প্রিয় নবীর এই জান্নাতুল বাকি, জান্নাতুল মাওয়া, মোয়াল্লার সব মাজার শরীফগুলো ওরা ভেঙে দিয়েছে। আমরা যদি যেগুলো বেঁচে আছে সেগুলো যদি রক্ষা করতে চাই, সব মানুষকে তার অধিকার স্বাধীনতা ফিরে ফিরিয়ে দিতে চাই, তাহলে Allama_Imam_Hayat প্রবর্তিত বিশ্ব ইনসানিয়ত বিপ্লব গড়ে তোলা সময়ের দাবি। সবার প্রতি অনুরোধ, এটাই এটাই আল্লাহর প্রেম, এটাই আল্লাহর ভালোবাসা। এখানে আল্লাহকে পাওয়া, এখানে আল্লাহকে পাওয়া, এখানে প্রাণাধিক প্রিয় নবীকে পাওয়া, এখানে আলে রসুল, খোলাফায়ে রাশিদিন, মুসা ইকরাম, সদ ইকরাম, আইম্মা ইকরাম, সত্যের ইমাম বিন্দু জামিয়াল ইকরাম। সবার প্রতি আমার অনুরোধ, কাকুতি মিনতি আসুন সত্যের পতাকা তলে আমরা ঐক্যবদ্ধ হই, হক ন্যায় মানবতা কায়েমে আমরা ঐক্যবদ্ধ হই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।